আলু কিন্তু সবার ঘরে থাকে, আর এই আলু দিয়ে খুব সহজেই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করব রেসিপিটি ভালো লাগবে। শুরুতেই আমি আলুটাকে ছিলে নিচ্ছি। একটু বড় সাইজের আলু নিতে চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা সব থেকে বেশি সুন্দর হবে। আলুটাকে খুব ভালো করে ছিলে নিতে হবে যাতে কোনো খোসা না থাকে। তারপরে একটা ছুরির সাহায্যে আমি এখানে কেটে নিব, তবে আপনারা চাইলে বটিতেও কাটতে পারবেন। আচ্ছা, উপরের দিকটা একটু বেশি করে কেটে নিলাম যাতে পরের আলুগুলো কাটার পরে সব একরকম হয় দেখতে। আর এখন পাতলা পাতলা করে আমি কেটে নিব। একটু ভালো মতো পাতলা করবেন, না হলে আলুগুলোকে ভাঁজ করতে গেলে ভেঙে যাবে। এতটাই পাতলা করতে হবে যাতে চাইলে সহজেই ভাঁজ করে নেওয়া যায়, ঠিক এই রকমভাবে। আচ্ছা, আমি একই রকমভাবে পুরো আলুটাকে কেটে নিলাম। আর আমি আরও একটা আলু কেটে নিয়েছি। দুইটা আলু দিয়ে আজকে এই রেসিপিটা শেয়ার করব। সবগুলো আলুকে ধুয়ে নিলাম আর একটা সুতি কাপড়ের উপর রেখে এভাবে চেপে চেপে পানিটাকে উঠিয়ে নিলাম। আপনারা চাইলে টিস্যু পেপার দিয়েও কাজটা করতে পারবেন। তারপর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টুথপিক। এখন এই টুথপিকের মধ্যে আলুগুলোকে ভাঁজ করে এভাবে ঢুকিয়ে নিব। এইভাবে ভাঁজ করে আলুটাকে একটু সাজিয়ে নিলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বানানোর পর মনেই হয় না এটা ঘরে বানানো হয়েছে। আর আজকের রেসিপিটা যেভাবে বানাবো ওইভাবে আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন স্বাদটাও একদম ভিন্ন আসছে। আচ্ছা, সবগুলো আলু একই রকমভাবে আমি কাঠির মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে একটা রেডি হয়ে গেছে। বাকি সবগুলো কাঠি আমি একই রকমভাবে রেডি করে নিব। দেখুন দেখতেই কতটা আকর্ষণীয় লাগছে। এখন সবগুলো কাঠি রেডি করে নিলাম আর সাইডে রেখে দিচ্ছি। এবার বানাবো মশলাটা। একটা বাটিতে দুই চামচ পরিমাণে নিয়ে নিলাম ময়দা আর এক চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করতে হবে। হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর হাফ চা চামচেরও কম দিয়ে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া। এক চা চামচ ভরে দিয়ে দিয়েছি টমেটো সস, সামান্য একটু লবণ স্বাদ মতো, আর হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে টেস্টটা একদম ভিন্ন আসে, তাই এটা ব্যবহার করা। তারপর পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। অতিরিক্ত পাতলা করতে যাবেন না, আমি বানানোর পর দেখিয়ে দিব এটা কতটুকু পাতলা হবে। এইভাবে খুব ভালো মতো ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন এটা ঠিক এইরকম পাতলা করে নিতে হবে। তারপরে রেডি করে রাখা সেই আলুগুলোকে নিয়ে নিলাম আর এভাবে করে বাটির উপরে রেখে খুব ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটা আলুর মধ্যে লাগিয়ে নিব। প্রত্যেকটা আলুর শরীরে যাতে ব্যাটারটা খুব ভালো মতো লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে ভাজার পরে দেখবেন একটার মধ্যে মশলা লাগছে আরেকটার মধ্যে লাগছে না, এরকম লাগবে। আর খুব ভালো মতো ব্যাটারটা লাগানো হয়ে গেলে একটু কয়েক সেকেন্ডের জন্য ধরে রাখতে হবে যাতে এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা বাটিতেই আবার পড়ে যায়। এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা সহ কখনোই তেলের মধ্যে দিতে যাবেন না।
খুব ভালো মতো ব্যাটারটাকে ঝরিয়ে নিয়ে তারপরে এটা তেলের মধ্যে দিতে হবে। একটা তো বানানো রেডি হয়ে গেল, আমি আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। সামান্য আলু দিয়ে এই নাস্তাটা বানাতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে এত সাধারণ জিনিস দিয়ে এত অসাধারণ নাস্তা বানানো যায়, সেটা না বানালে কখনোই বুঝতে পারবেন না। আচ্ছা, একই রকমভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর অন্যদিকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হওয়ার পরে টুথপিকগুলো দিয়ে দিচ্ছি। চুলা রাসটাকে এ পর্যায়ে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। যদি হাই হিটে রাখতে যান তাহলে খুব তাড়াতাড়ি উপরে রং চলে আসবে আর ভিতর দিক থেকে পারফেক্ট হবে না। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন ভিতর দিক থেকে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর চেষ্টা করবেন একটু বেশি তেলের মধ্যে ভাজতে। খুব অল্প তেলে ভাজলে নাস্তাগুলো আসলে ঠিকভাবে হবে না। এরকম একটু ডুবো তেলে ভেজে নিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আচ্ছা, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আর তারপরে এভাবে উপর দিকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে সমানভাবে দুই দিক থেকেই হতে পারে। তারপরে যখন দেখবেন ব্রাউন কালার হয়ে এসেছে তখন উঠিয়ে নিতে হবে। আচ্ছা, আলুগুলো ভাজতে কিন্তু ছয় থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। এর থেকে কমও সময় লাগতে পারে, আবার বেশিও লাগতে পারে, সেটা ভাজার সময় নিজেরাই বুঝতে পারবেন। কিন্তু আমার ছয় থেকে সাত মিনিটের মতোই সময় লেগেছে। আচ্ছা, এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই রেখে দিব ছাঁকনিতে এক মিনিটের মতো, যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরে যায়। আর তারপরে এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমি উপর দিক থেকে একটু মায়োনিজ দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে টমেটো সস দিয়েও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। মায়োনিজটা দিলে স্বাদটা একটু আলাদা আসে, খেতেও একটু অন্যরকম লাগে, রেস্টুরেন্টের একটা ফিল পাওয়া যায়। আচ্ছা, সবশেষে উপর দিক থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখন এটা খাওয়ার জন্য একদম রেডি। মাশাআল্লাহ, দেখতেই অনেক বেশি লোভনীয়, খেতে তো দারুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।